হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার Village Live Record YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। দারাজে আমি একটি চুল কাটার মেশিন অর্ডার করেছিলাম, আজকে সেটা হাতে পেলাম। সেই চুল কাটার মেশিনটা কীরকমভাবে কাজ করে এবং প্যাকেটের ভিতরে কি কি থাকে সেটাই আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো দেখতে থাকুন। ছিলাম তার থেকে অনেক কিছুই মানে ছিল। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি ভাবতেই পারিনি যে অল্প একটা বাজেটে এত সুন্দর একটা জিনিস পাবো আমি। তো দারাজকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।